আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আমি সুন্দর একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম। মাত্র দশ শতাংশ জমির ভিডিও। জমির সাথে বাড়িঘর সব কিছুই আছে। এই দেখেন অনেক অনেক বাড়িঘর। এই জমিতে আসার জন্য পাকার থেকে একটা রাস্তা আসছে, আট ফিট একটা রাস্তা, মালিকানা রাস্তায়, সে মালিকের নিজেই রাস্তাটা দেবে। আট ফিট রাস্তা জমিতে আসার জন্য। মাত্র দশ শতাংশ একটা জমি, খুব সুন্দর একটা জমি বাড়িঘর করার জন্য। আমি নিয়ে যাচ্ছি সরাসরি জমি। এই যে জমিটার রাস্তা, এটা হলো জমিতে যাওয়ার জন্য রাস্তা, আট ফিট রাস্তা একদম পাকার থেকে আসছে। পাশেই পাশে আপনার শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ সব কিছুই আছে, পাশে বাজার সব কিছু আছে। এই জায়গায় মাত্র দশ শতাংশ জমি বিক্রি করা হবে। গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন। খুব সুন্দর একটি জমি। দেখতে দেখতে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। খুব সুন্দর একটা জমি, ভিডিওটা শেয়ার করেন। আমি জমিটি দেখাচ্ছি সরজমিতে। যে আমি যে জায়গায় রাস্তাতে হেঁটে যাচ্ছি, এটা হলো জমির রাস্তা। আট ফিট একটা রাস্তা দেওয়া হবে জমিতে যাওয়ার জন্য। খুব সুন্দর একটা জমি। যারা বাসা বাড়ি করতে চান তাদের জন্য এই জমিটা খুব সুন্দর একটা জমি। মাত্র দশ শতাংশ, একদম অল্প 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 দামে, পানির দামে বিক্রি করা হবে। অবশ্যই আগ্রহী ব্যক্তিরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা জমি। এই জমি এই জমিতে আকাশ আকাশি কাঠ গাছ লাগানো, বাগান গাছ লাগানো। অবশ্যই খুব সুন্দর একটি জায়গা। চতুর্দিকে বাড়িঘর আছে, পাশেই পাশেই নদী আছে, শিক্ষা প্রতিষ্ঠান, বাজার, হাট বাজার সব কিছু আছে এই জায়গায়। এই যে আশেপাশে অনেক বাড়িঘর আছে। এই যে
ইয়ের দিকে সুন্দর করে।
জমিটা যদি আপনাদের ভালো করে দেখাই তাহলে দেখতে পারবেন। জমিটির শ্রেণী চালা জমি, খুব সুন্দর জমি। যদি আপনি বলেন যে আমি বাসা বাড়ি পাঁচ পাঁচ দশ বছর পরে করবো, তাও করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই যে কাঠ গাছ দেখতে পাচ্ছেন, এগুলো সহ এগুলো সহ বিক্রি করা হবে। এগুলো সহ খুব সুন্দর একটা জমি, দেখার মতো, একদম একদম ফ্রেশ চালা জমি। কাগজপাতি একদম অল আপডেট, কাগজপাতিতে কোনো সমস্যা নেই। আমরা সরাসরি মালিকের সাথে কথা বলছি যে মালিক এই জায়গায় আছেন, উনি বলছে যে উনি উনি রাস্তা সব কিছু করে দেবে। রাস্তাটা ওনার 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 জমির উপর দিয়ে আসবে। সে একটা জমি, খুব ভালো একটা জমি, পজিশনের একটা জমি। অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন জমিটি যে নিতে চান আগ্রহী ব্যক্তি।